Beauty lifestyle Vlog সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা রেসিপি করব, aarmach rosa। এই যে প্রথমে আগে মাছগুলো ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি মাছ নিয়েছি 7 পিস। মাছগুলো ভালো করে মাখাবো। এই যে প্রথমে আগে একটু লবণ দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো দেব, আর একটু দেব লঙ্কার গুঁড়ো, আর একটু কাঁচা সরষের তেল দেব। কাঁচা সরষের তেল দিলে কি হয়, মাছগুলো একটু কম ফাটে। আর মাছ তো, আর এটা ভালো করে মাখিয়ে রাখবো। বেশ মাছটার মধ্যে লবণ হলুদ ঝালটা একটু যায়। এই যে মাছটা আমার মাখানো আমার হয়ে গেল। আমি এটা মাখিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এটা ধরিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইতে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। এটা দেখো এই যে ধোয়া বেরিয়ে গেছে, তার মানে তেলটা হয়ে গেছে। এবার মাছটা আস্তে করে দিতে হবে। আমি কিন্তু গ্যাসের জোরটা কমিয়ে দিয়েছি, নাহলে এই মাছ আবার একটু ফাটার ইয়ে আছে বেশি। আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আমি আগে প্রথমে 4টে মাছ দিয়ে দিই, দিয়ে একটু ঢেকে দিচ্ছি। একটু ঢেকে ঢেকে মাছটা ভাজাটাই ভালো, নাহলে যা মাছগুলো ফোটে আর তেল গায়ে চলে আসবে। আর গ্যাসের জোরটা এবার একটু বাড়িয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা একটু খুলে দেখো, এই যে এই পিঠটা ভাজা হয়ে গেছে। এবার এই পিঠটাও মাছ উল্টে পাল্টিয়ে দিয়ে ভেজে নেবো। আর গ্যাসের জোরটা কিন্তু একটু কমিয়েই দিতে হবে যখন মাছটা নাড়াচাড়া করতে হবে, নাহলে তেল ছুটে আবার গায়ে আসার ভয় আছে। আবার এই পিঠটাও ওইভাবে ভেজে নেবো। একটু ঢেকে ঢেকে মাছটা ভাজাই ভালো। ঢাকনা দেওয়ার খুলবো। এই পিঠেও আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নেব। এই যে মাছগুলো ভাজা আমার হয়ে গেছে। আর 3 পিস মাছ আছে, ওগুলো এইভাবে ভেজে নেব। এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো দেখো এই যে এই 3 পিস মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যে একটু সাদা জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা একটু লাল লাল হলে এবার আলুগুলো দিয়ে দেবো।
আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। একটু লবণ হলুদ দেবো। আর একটু হলুদের গুঁড়ো দেবো। আলুটা একটু লাল লাল ভেজে এই যে পেঁয়াজগুলো দেবো। এবার এই যে পেঁয়াজগুলো একটু কুচিয়ে নিয়েছি, অনেকে পেঁয়াজ বেটেও দিতে পারো তোমরা, আমি পেঁয়াজটা একটু কুচিয়েই দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে একটু মিশিয়ে নেব। পেঁয়াজটা একটু ভালো করে একটু বেশি লাল করতে হবে না, অল্প একটু লাল লাল হলো। এবার টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার টমেটোগুলো ভালো করে একটু ভেজে নেব। তো দেখো এই যে টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে, আর টমেটোর একটু কাঁচা কাঁচা গন্ধ ভাবটাও চলে গেছে। এবার আমি মশলা দেবো। মশলাটা আমি এই যে গুঁড়ো মশলাই অ্যাড করব। এই যে হলুদের গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, আদা বাটা আর জিরার গুঁড়ো। একটু জল দিয়ে গুলিয়ে দেবো। এখানে আমি গুঁড়ো মশলা ব্যবহার করলাম, তোমরা বাটা মশলাও করতে পারো পাটায় বেটে। মশলাটা এবার দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা দিয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে এটা একটু ঢেকে দেবো। নতুন আলু তো এখন, নতুন আলুগুলো একটু শক্ত হয়, তো একটু ঢেকে দেবো। আলুটা বেশ নরম হয়ে যাবে। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে দেবো। এবার ভালো করে একটু মশলাটা নেড়ে চেড়ে কষাবো। তো দেখো এই যে মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার মাছের ঝোলে জলটা দেবো। কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিই, দুটো কাঁচা লঙ্কা দেবো। এবার ঝোলের জলটা দেবো। জলটা আমি গরম জল দিলাম। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেবো। তো দেখো এই যে ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো ঝোলের মধ্যে সব দিয়ে দেবো।
মাছটা দিয়ে একটু ভালো করে ঝোলটা ফুটাবো। মাছটা দিয়ে ঝোলটা ফুটালে ঝোলের টেস্টটাও চলে আসবে। আর একটু নুনটা লাগবে। এইভাবে কিন্তু মাছটা রান্না করলে কিন্তু খুব টেস্টি হয় খেতে, গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। তো দেখো এই যে aarmacher রসাটা কিন্তু আমার রান্না হয়ে গেল। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, তাহলে নামিয়ে নেবো। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এইভাবে তোমরা একদিন কিন্তু বানিয়ে রান্না করে কিন্তু খাবে কিন্তু। আর কেমন হয়েছে আমার কমেন্টে জানাবে। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আর অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করে দেবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।